হ্যাঁ রোহিতদা বলুন।
শ্রীময়ী, কি হয়েছে বলো তো? দিটি কাঁদছে কেন? বললো নাকি তোমরা কেউ ভালো নেই? তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ রোহিতদা, আমার আমার শরীর ঠিক আছে।
তাহলে প্রবলেমটা কি, কি হয়েছে বলো তো? আচ্ছা, আমি মেসোমশাইয়ের গলা পেলাম, মেসোমশাই ঠিক আছেন তো?
রোহিতদা, ডিঙ্কা ডিঙ্কা লকআপে।
হোয়াট?
হ্যাঁ, ছেলেটা কালকে ওর কেসটা কোর্টে উঠবে। আমরা বেলের জন্য খুব চেষ্টা করছি, জানি না বেল জোগাড় করতে পারবো কিনা।
Oh my God, মানে যে কেসটা আমি দেখে এসেছিলাম সেটা এতদূর পৌঁছে গেছে? মানে অর্ণার বাবা কেস করেছে, তাই তো?
হ্যাঁ, ছেলেটাকে না লকআপে বোধহয় খুব মারধর করেছে জানেন তো। কি আগে ছিল ওর সাথে দেখা করতে, আমাকে খুব একটা পরিষ্কার করে কিছু বললো না, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে।
আর এই খবরটা তুমি আমাকে জানাওনি? আমি না হয় দুদিন ব্যস্ত ছিলাম, কিন্তু তুমি তো আমাকে একটা টেক্সট ড্রপ করতে পারতে, আমি তোমাকে কল ব্যাক করতাম।
কি জানাবো রোহিতদা, আপনি এতদিন পর ফিরেছেন, আপনার নিশ্চয়ই খুব কাজের চাপ। এমনিতেই তো এখানে এতদিন থাকার জন্য আপনার অনেক কাজের ক্ষতি হয়েছে, তার মধ্যে আমাদের এই বিপদের কথা জানিয়ে আপনাকে আর বিরক্ত করতে চাইনি। তাছাড়া আপনি অত দূর থেকে কি বা করতে পারতেন, শুধু শুধু চিন্তাই তো করতেন, এর বেশি তো কিছু না, তাই না?
কিছু মনে করো না শ্রীময়ী, মাঝে মাঝে মনে হয় না তুমি বড্ড বেশি বোঝো, মানে যতটুকু দরকার ততটুকু বোঝো না, তার থেকে বেশি তোমায় কে বুঝতে বলেছে? হ্যাঁ, আমি দূরে থেকে কি করব, কাছে যাওয়ার চেষ্টা করব কি না, সেগুলো তো আমার উপর ছেড়ে দিতে পারো, তাই না?
আমি আর পারছি না রোহিতদা, আর পারছি না। অনেকবার ফোন ডায়াল করতে গেছি, কিন্তু করতে গিয়েও। তবে উপলদা আছে আমার সাথে, সবকিছু ওই দেখছে। কিন্তু কেন যেন মনে হচ্ছে যে আপনি যদি এ সময় এখানে থাকতেন না, তাহলে এত বড় বিপদটা আমাদের কোনোদিন হতো না।
তোমরা বিকাশকে জানিয়েছো ঘটনাটা? বিকাশের সঙ্গে কথা বলেছো?
আমি ভেবেছিলাম জানাবো, কিন্তু উপলদাই বলল যে একবার যখন কেস হয়েছে, ডিঙ্কাকে যখন ধরেই নিয়ে গেছে, আর কেসটা যখন ওই কোর্টে উঠবে তখন আর কেউই নাকি কিছু করতে পারবে না।
ও গড, এটা তোমরা কি করলে? ও ওই পজিশনে আছে, ওর সাথে একবার অন্তত কথা বলতে পারতে, ওকে জানাতে পারতে, ও তোমাকে গাইড করতে পারতো, কি করণীয় সেটা বলতে পারতো। আচ্ছা, লয়ারের সঙ্গে কথা বলেছো? কোন লয়ারকে রিটেন করলে?
উপলদা কথা বলেছে, লয়ার হচ্ছেন সুপ্রভাত সেনগুপ্ত।
সুপ্রভাত।
দেখো শ্রীময়ী, আমার বাংলার স্পেশালি কলকাতার লিগ্যাল সার্কিট সম্বন্ধে যা জ্ঞান আছে সেটা অনুযায়ী বলতে পারি যে এই ভদ্রলোকের নাম আমি কোনোদিন শুনিনি। I am sure উনি ভালো, কিন্তু এক ডাকে চেনার মতো নয়। আচ্ছা, এত সব ঘটে গেল, তোমরা আমাকে জানানোর প্রয়োজন মনে করলে না? হ্যাঁ, এইরকম ক্রাইসিস ফেস করছো, একবার ফোন করলে না? আমি আসার সময় সংকল্পর সব ডিটেল এনেছিলাম, ও কোথায় থাকে, কোন অফিসে কাজ করে, ভেবেছিলাম একবার অফিসে খোঁজ করব, ওর সম্বন্ধে অফিসের লোকেরা কি জানে সেটা যদি আমাকে জানাতে পারে। হয়তো কিছুই পাবো না, বাট জাস্ট ট্রাই করবো ভেবেছিলাম, কিন্তু আমার এই সেটেল করতে এত দেরি হয়ে গেল না। আজ ভেবেছিলাম তোমাকে একটা গুড নিউজ দেবো, এখন আর দিয়ে লাভ নেই।
আমার জীবনে ভালো খবর তো খুব একটা আসে না রোহিতদা, যদি কিছু থাকে বলতে পারেন, শুনতে তো কোনো অসুবিধে নেই।
আসলে এই দুদিন না ওই যে প্রোডাক্টের ছবিগুলো এনেছিলাম আর কিছু স্যাম্পেল এনেছিলাম, ওইগুলো বহু লোককে দেখিয়েছি, দেখিয়ে তো মানে ওভারওয়েলমিং রেসপন্স যাকে বলে, সবাই তো দেখে মানে এত খুশি হয়েছে আর এত অর্ডার পেয়েছি না, তোমরা সেই অর্ডার সাপ্লাই করে উঠতে পারবে না, এত অর্ডার পেয়েছি। এই আর কি, এই কারণে একটু ব্যস্ত ছিলাম। নেক্সট উইকে একটু বাইরে যাওয়ার কথা আছে, একটু অন্য জায়গায়, দেখি কি করতে পারি।
কি করতে পারি মানে? অত দূর থেকে কি করবেন আপনি?
ওই যে বলেছিলাম তোমাকে, এটাই প্রমাণ করব যে দূরে থেকেও কিন্তু কাছে থাকা যায়। দূরে থেকে কাছে থাকা যায় কিনা সেটা আমার জীবন দিয়ে একবার অন্তত প্রমাণ করে দেখি। মুশকিল কি হয়েছে জানো, ব্যাপারটা না অনেক দূর এগিয়ে গেছে।
আমার ডিঙ্কার জীবনে এটা কি হয়ে গেল রোহিতদা? ভালোবাসার দাম ওকে এইভাবে দিতে হচ্ছে। খুব বোকা জানেন তো আমার ছেলেটা, কতবার বলেছি ওকে ওদের কাছাকাছি বেশি যাবার দরকার নেই, ওদের মতন সংসার করতে দে ওদের, তুই দূরে দূরে থাক। না, ওই যে ভদ্রতা বোধ, সবসময় বলতো সংকল্প ফোন করছে, সংকল্প ডাকছে, কি করবো মা যাই। আজ দেখুন ভদ্রতার দাম ওকে কিভাবে দিতে হচ্ছে, ভালো মানুষের দাম কিভাবে দিতে হচ্ছে। আপনি ভাবতে পারেন রোহিতদা, আমার ছেলের ওপরে মানুষ খুনের অভিযোগ দেওয়া হয়েছে। যে ছেলে আমার কোনোদিন একটা পিঁপড়ে পর্যন্ত মারেনি, সে কিনা মানুষ খুন করবে, এটা কোনোদিন হতে পারে? আর তাছাড়া ও কেন খুন করবে? অন্যার সাথে তো ওর সম্পর্ক অনেকদিন আগেই মিটে গেছিল।
আমি তো জানি ডিঙ্কা ভালো ছেলে, আমাকে এসব ব্যাখ্যা দিয়ে কোনো লাভ নেই।
বৌমা, আমাকে একটু ফোনটা দাও না বৌমা।
রোহিতদা, বাবা একটু কথা বলতে চাইছে আপনার সাথে। আপনার বোধহয় অনেক টাকা বিল উঠে যাচ্ছে, তাই না?
তোমাকে নিয়ে না পারা গেল না শ্রীময়ী, আবার তুমি বেশি বোঝার চেষ্টা করছো। কে তোমাকে এত বেশি বুঝতে বলেছে বলো তো? হ্যাঁ, আর তুমি কি জানো না যে ফোনে অনেক রকমের স্ল্যাব থাকে, অফার্স থাকে, স্কিমস থাকে? আমি কি তোমাকে কমপ্লেন করেছি যে আমার ফোনে প্রচুর টাকা উঠছে? আর এই সময়টা কি এসব ডিসকাস করার সময়? আসলে কি জানো তো, তুমি না কোনোদিন তোমার ক্রাইসিসটা যে আমার ক্রাইসিস বলে আমি ভাবতে পারি সেটাই কোনোদিন ভাবোনি। একটু ভেবে দেখার চেষ্টা করো না।
আজ আবার আরেকটা বিপদ হয়েছে রোহিতদা। জুন গেছিল থানায়, ও যে থানায় গিয়ে পুলিশকে কি বলেছে ভগবান জানে।
June, for no reason June ওখানে গেল কেন? মানে জুন গুহকে কি ওরা কেউ ডেকেছিল?
আসলে যেদিন পুলিশ এসেছিল বাড়িতে সেদিনকে জুন না অনেক কথা বলছিল, তোকে অত কথা বলতে থেকে পুলিশ ওকে বলে যে আপনি থানায় আসবেন, আপনার সাথে কথা আছে।
এটা বড় ভুল তুমি করেছো শ্রীময়ী, জুন গুহকে ক্ষমা করে দিয়ে। এক মাসও হলো না, কাল নাগিনী আবার ফোনা তুলেছে। ও যে ডিঙ্কার সম্বন্ধে ভালো কিছু বলবে না সেটা তোমার থেকে ভালো কেউ জানে না। আচ্ছা, মেসোমশাই অনেকক্ষণ ধরে কথা বলতে চাইছেন, একবার দাও ফোনটা। আর শোনো, ওনার সাথে হয়ে গেলে তোমার সাথে আরেকবার আমি কথা বলবো। হুম, দাও ফোনটা দাও।
হ্যাঁ দিচ্ছি বাবা।
হ্যাঁ দাও দাও। রোহিত,
হ্যাঁ মেসোমশাই বলুন।
রোহিত বাবা, ভীষণ বিপদে পড়ে গেছি, ভীষণ বিপদে পড়ে গেছি। আর এই মুহূর্তে তোমার অভাবটা এত বেশি ফিল করছি কি বলবো। দেখো বাবা, আমার ছেলে আছে, কিন্তু আমি আমার ছেলের চেয়েও তোমার উপর বেশি ভরসা করি বাবা। এই বয়সে এসে আমার মনের কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ মেসোমশাই, এতটাই ভরসা করেন যে এত বড় ঘটনা ঘটে গেল আর আমাকে জানানোর প্রয়োজনটুকু মনে করলেন না।
দেখো বাবা, আমি আমার বৌমাকে বলেছিলাম তোমাকে ফোন করতে। আসলে জানো তো, বৌমা না তোমাকে ঠিক ডিস্টার্ব করতে চায়নি।
আপনার বৌমাকে তো আপনি চেনেন, আপনার বৌমা এরকমই, কিন্তু আপনি তো আমাকে ফোনটা করতে পারেন। আর আপনার বৌমা সব কথা কি আপনাকে শুনতে হবে? আপনি তো জানেন আপনার বৌমা তো সব কাজ ঠিক করেননি জীবনে। হুম, করেছে কি? ও কি ওর জীবনে সব সিদ্ধান্ত সঠিক নিয়েছে মেসোমশাই?
দেখো বাবা, এখন তো আমরা খুব বিপদে পড়ে গেছি। মানে ওই যে অর্ণা, অর্ণার বাবা তো খুব পয়সাওয়ালা লোক, মানে কোটি কোটিপতি আর কি। তা তিনি যেভাবে কেসটাকে সাজাবেন, যে স্ট্যান্ডার্ডে লয়ারকে দাঁড় করাবেন, আমার তো এই বয়সে সেসব সম্ভব নয় বাবা। কিন্তু আমার নাতিটার তো উজ্জ্বল ভবিষ্যৎ, দেখো এই অবস্থার পরে তার তো ভবিষ্যৎ, সম্মান সব কিছু নষ্ট হয়ে যাবে। এই সমস্যা থেকে তুমি আমাদের বাঁচাও বাবা।
রোহিতদা কি করে বাঁচাবে বাবা? আইনের ঊর্ধ্বে তো কিচ্ছু নেই।
মেসোমশাই, মেসোমশাই প্লিজ একবার আপনার বৌমাকে বলবেন একটু চুপ করতে, আর পাশ থেকে ওই রানিং কমেন্ট্রিটা বন্ধ করতে। আমি কি করতে পারবো কি না পারবো সেটা আমার উপর ছেড়ে দিতে বলুন না।
আসলে জানো তো বাবা, বৌমা কি করবে, বৌমার তো মাথা ঠিক নেই না, ওর ঘরে লড়াই বাইরে লড়াই। যদিও মিঠু এসেছে, কিন্তু বৌমা চিরদিন আমার হাতে হাতে ওই ওষুধপত্র এগিয়ে দেয়, খাবার দাবার জোগাড় করে দেয়, এইভাবেই নিজেকে অভ্যস্ত করে ফেলেছে। সেই বৌমাকে সমানে বাইরে দৌড়তে হচ্ছে ছেলের জন্যে। যদি উপলকে সাহায্য করছে, কিন্তু ও তো খুবই চিন্তা করছে না, সত্যি আমার নাতিটার কি বেল হবে? আমরা তো ধরে নিয়েছি ছেলেটা বোধহয় বেল পাবে না বাবা।
দেখুন মেসোমশাই, কেসটা না অনেক দূর এগিয়ে গেছে। তাছাড়া এই মুহূর্তে এই দেশে দাঁড়িয়ে আপনাকে খুব একটা ভরসার কথা আমি শোনাতে পারছি না। তবে একটা কথা বলতে পারি যে আপনি যতটা চিন্তা করছেন ততটাও চিন্তা করার কিছু হয়নি। দেখুন, সত্যটাকে প্রমাণ করার জন্য আমরা যারা ডিঙ্কার শুভাকাঙ্ক্ষী, যারা ওর পাশে আছি, তাদের উপরও তো দায় বর্তায়। আর তাছাড়া ডিঙ্কাকে আমি ভীষণ ভালোবাসি। মেসোমশাই, আজ যদি আমি সংসার করতাম আর আমার যদি ছেলে হতো, তাহলে হয়তো সে ডিঙ্কার বয়সী হতো। তাই ও আমার সন্তান তুল্য। আর বাবা হিসেবে আমার ছেলের যদি এই ক্রাইসিস দেখতাম, আমি অন্তত হাতে হাত গুটিয়ে বসে থাকতাম না। তবে একটা কথা আমি আপনাকে বলতে পারি, ডিঙ্কার মতো ছেলের ওই উজ্জ্বল ভবিষ্যৎ কোনো একজন শুধুমাত্র তার প্রতিহিংসা চরিতার্থ করবে বলে একটা মিথ্যের ওপর ভর করে নষ্ট করবে, সেটা আমি হতে দেবো না। আমাকে একটু ভাবতে দিন মেসোমশাই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।